আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
রাখছে আল্লাহ কোনো রকম ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আজ কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগছে।
আমার সবসময় সুন্দর লাগে।
ও সবসময় সুন্দর লাগে না?
হুম।
আচ্ছা, আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হইছিল।
হয়েছিল।
হুম।
আচ্ছা, স্বামী পাশে থাকে না থাকে না?
থাকে না, তালাক হয়ে গেছে।
ও তালাক দিয়ে দিছেন? এত সুন্দর একটা মেয়ে মানুষ আপনি, আপনার স্বামী তালাক দিলেন, কারণটা কি?
কারণ আমার স্বামী ভালো ছিল না এই জন্য।
স্বামী ভালো ছিল না? আচ্ছা, এখন কি আবার নতুন করে সংসার করবেন?
এখন হ্যাঁ, এখন ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, তার সাথে আবার নতুন করে সংসার বাঁধবো।
ও তার সাথে আবার নতুন করে সংসার করবেন না? ছেলে মেয়ে আছে আপনার?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে না?
হুম।
আচ্ছা, প্রথম স্বামী তো আপনার টিকে নেই, এখন কি রকম স্বামী চাচ্ছেন বিয়ে বসার জন্য?
এখন যে এরকমই হোক সমস্যা নেই।
যেরকমই হোক।
হুম।
বয়স্ক লোকদের বিয়ে করবেন আপনি?
বয়স্ক হইলে আরো বেশি ভালো।
আহ, বয়স্কর কথা শুনে মনটা কেমন যেন আপনার আনন্দে মেতে উঠলো, কারণটা কি?
বয়স্ক লোক ভালো, বয়স্ক লোককে বিয়ে করলে বউরে রাখে।
বউ আদর করে খুব জানে না?
হুম, ছেলের কাছে তো একটা বিয়ে বসে দেখলাম সে খারাপ, ভালো না, নেশাখোর।
আচ্ছা, আপনি কোনো কাজ টাজ করেন এখন?
হ্যাঁ, আমি কাজ করি।
কি কাজ করেন?
সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিন আছে?
সেলাই মেশিন নাই।
এই যে একটা ঈদ আসছে, ঈদের ভিতরে স্বামী নেই, খারাপ লাগে না?
এদের ভিতরে ভাই মার্কেট করতে পারি নাই, টাকা পয়সা নাই।
মার্কেট করতে পারেন নাই?
না।
আসলে স্বামী না থাকলে নারীদের জীবন কেমন জানি।
আমি তো বাদই, আমার বাবুরেও একটা কিছু কিনে দিতে পারি নাই।
আপনার বাবুটা দিতে পারেন নাই?
না।
আহ, কেন বাবা, এই বাচ্চাটার বাবা খোঁজ খবরে নেয় না?
না, বাচ্চার বাবা নাই, পাগল হয়ে গেছে, এ অন্য জায়গায় থাকে, রিয়াপে দিয়ে দিছে তারে।
তাই না? আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত?
এখন আমি বিয়ে বসার জন্য প্রস্তুত। এখন যে আমার পাশে থেকে হেল্প সহযোগিতা করবে আমারে, তার কাছে বিয়ের শাদী বসবো। এমনি মানুষ যে ফোন দিয়া বলে যে বিয়ে বসবো, বিয়ে বস বিয়ে করবো, এইরকম ভাবে বিয়ে বসবো না ভাই, না।
আসলে এরা তো বিয়ে করে না নাকি? এরা মানে
এখন যে আগে আমার পাশে থাকবে আমি তার কাছে বিয়ের শাদী বসবো।
ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো?
না ভাই, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। আপনি বড় না ছোট?
আমিই বড়।
আপনি সবার বড়?
হুম, আমিই সবার বড়।
ও আপনি সবার বড় না?
আমার ছোট একটা বোন আছে আর ছোট ভাই আছে।
ভাই আছে না? এখন কি বাবা মার সাথে থাকেন নাকি কারো একাই থাকেন?
না, আমি এখন মার লগে থাকি, বাবাও নাই আমার।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এখন বিয়ে বসলে আপনার ছেলে সন্তান হবে আরো?
কেন হবে না, অবশ্যই হবে।
তাই?
হ্যাঁ, এখন তার যদি যে বিয়ে করবে তার যদি কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই হবে।
আপনার তো কোনো সমস্যা নেই?
না, আমার আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আমার তো একটা বাবু আছে।
আচ্ছা, আছেই না? আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এর
বউ মারা গেছে, বউ চলে গেছে, সমস্যা নেই, তাদের কাছে বিয়ের শাদী বসবো।
তাদের কাছে বিয়ে শাদী বসতে রাজি আছেন তো আপনি?
হুম, রাজি আছি আমি।
লেখাপড়া করতে পারছেন কিছু?
করছি অল্প হালকা পাতলা।
এমনি নামাজ রোজা কিছু পড়েন?
হুম।
আপনি তো মুসলিম, মুসলিম না?
রোজা আছি। হুম, মুসলিম।
আচ্ছা, এই যে রোজার মাসটা গেল, তাহলে তো অনেক কষ্ট করছেন দেখা যায়,
হ্যাঁ, অনেক কষ্ট করছি, তারপরেও এখন কষ্ট করছি, বাবুদের কিছু দিতে পারি নাই, এটা নিজের মনেই কষ্ট লাগে।
এটা অনেক কষ্ট লাগতেছে।
হুম।
তো অনেকে তো আপনাকে মনে করেন বিয়ের পরে মনে করেন শ্বশুর বাড়িতে নিয়ে যাবে, যে বিয়ে করবে শ্বশুর বাড়িতে নিয়ে যাবে। আপনি শ্বশুর বাড়িতে থাকতে পছন্দ করবেন নাকি স্বামী নিয়ে আলাদা থাকতে পছন্দ?
হ্যাঁ, সে যেইখানে রাখবে সেইখানে।
থাকবো।
যেখানে রাখবে সেখানেই?
হুম।
শ্বশুর শাশুড়ি নিয়ে কোনো সমস্যা হবে না তো আপনার?
না, কোনো সমস্যা নেই আমার।
তাই সতীনের সংসার দর করবেন না,
হুম। সতীন থাকলেও সমস্যা নেই, সতীন থাকলেও সতীনের জায়গায়, আমি থাকবো আমার জায়গায়।
স্বামী পালতে পারলেই হলো নাকি?
স্বামী শুধু পেট ভাতে খাওয়িয়ে পালতে পারলেই হইলো।
আচ্ছা, স্বামীকে খুশি করার মতো সব কিছু আপনার মাঝে আছে আল্লাহ দিলে, কিন্তু আপনি রান্না বান্না করতে পারেন নাকি?
পারি হালকা পাতলা।
হালকা পাতলা, হালকা পাতলা রান্না কীরকম এটা?
কারণ আমি রান্ধি না তো, আম্মু রান্ধে, আমি কাজ করি না এই জন্য।
ও আচ্ছা, প্রচুর রাত্রে মনে করেন রাত দুটার দিকে আপনার স্বামী মাছ নিয়ে আসলো, আপনি কি করবেন সেই মাছটাকে?
সেই মাছ ঘরে ফ্রিজ থাকলে রেখে দিব, আর নাইলে না থাকলে নিজে কাইটা বাইসা ধুইয়া রেখে দিব।
রাত্রে স্বামী বাসায় আসলে একটা স্ত্রী কি দায়িত্ব থাকে বলেন দেখি?
কি দায়িত্ব থাকে স্বামীর সব ঠিকঠাক আছে কিনা।
<laughs> নাকি স্বামীর পকেট হাতাইবেন?
না, পকেট হাতাবো কেন? পকেট হাতে তো না, পকেট হাতে কি হবে?
অনেক নারীরা তো পকেট হাতে কত টাকা আছে না আছে।
পকেট পকেটে যা আছে সব তো আমারই, হাতিয়ে কি হবে?
আমরা দোয়া করি আপনার সুখের সংসার আবার ফিরে আসুক, নতুন একটা সংসার করুক, ঠিক আছে?
হুম।
আচ্ছা দর্শকরা, আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন। আপু অত্যন্ত একজন ভালো মানুষ, আপুর মন মানসিকতা ভালো মানুষ।